মুসা নবীরে করছ গো দয়া আল্লাহ, তোর পাহাড়ি ডাকিয়া আমারে নি করবা গো দয়া আল্লাহ, মদিনাতে নিয়া গো আল্লাহ। জীবনে ভুলে ভুলে অনেক গুনাহ তারা করে ফেলছে, আমি সন্তানের মায়ায় পড়ে তারা গুনাহ করে ফেলছে। আল্লাহ, সন্তানদের সুখের জন্য বাবা অন্যায় করে ফেলছে। রব্বুল আলামিন আল্লাহ, ক্ষমা যদি না করো আমরা কোন দরজায় হাত বাড়াবো আল্লাহ, মাফ যদি না করো কোন দরজায় হাত বাড়াবো আল্লাহ। আল্লাহ দরিকান্দির মাটির নিচে যত বান্দা বান্দি কবর দেশে ঘুমায় গেল, সবার কবরগুলি তুমি দয়া করে জান্নাতের বাগান বানায় দাও। মুসা নবীরে করছ গো দয়া আল্লাহ, তোর পাহাড়ি ডাকিয়া আমারে নি করবা গো দয়া আল্লাহ, মদিনাতে নিয়া গো আল্লাহ মাফ করছনি। ইউনুস নবীরে করছ গো দয়া আল্লাহ, মাছর পেটেতে রাখিয়া আমারে নি করবা গো দয়া আল্লাহ, কবরে রাখি আল্লাহ মাফ করছনি। রব্বুল আলামিন দরিকান্দির মাটির নিচে যত বান্দা বান্দি কবর দেশে ঘুমাই গেল, আল্লাহ সবার কবরগুলি তুমি দয়া করে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ তাদের জীবনের গুনাহগুলি দয়া করে মাফ করিয়া দাও। এই মাহফিল যারা সাজাইল রব, তাদের বাড়ি ঘরগুলি রহমতের চাদর দিয়ে ঢাকিয়া দাও। আসমানি জমিনি হাওয়ায় রুহাইমালা থেকে তাদেরকে বাঁচায় নাও। আল্লাহ আমাদের সিনা থেকে গুনার ময়লাগুলি মুছা দাও। আমাদের জীবনের রাশি রাশি গুনাহগুলি দয়া করে মাফ করিয়া দাও। আমাদের সন্তানদেরকে আল্লাহ অপসংস্কৃতি, অপশক্তি এবং কঠিন গভীর ষড়যন্ত্র, সমকামিতা, বহু নিকৃষ্ট কুকাজ ও কাজ থেকে আমাদের বাচ্চাদেরকে হেফাজত করো আল্লাহ।
আমাদের সন্তানদের কোলে যায় তোমার জিকির, তোমার হাবিবের মোহাব্বত দিয়ে জিন্দা বানিয়ে দাও আল্লাহ। তোমার হাবিবের রাস্তায় আমাদের সন্তানদেরকে চলার তৌফিক তুমি নসিব করো আল্লাহ। ইয়া রব, মুরব্বীরা হাত তুলছে, শীতের মধ্যে তারা বসে রয়েছে আল্লাহ। আল্লাহ, কোন মুরব্বীর হাত তোমার দরজা থেকে খালি পাঠায়ও না আল্লাহ। আল্লাহ, যারা অসুস্থতা আছে তুমি মালিক সুস্থতার সঙ্গে দীর্ঘ নেক হায়াত বাড়ায় দাও। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। অনেক মা বোনেরা অন্দর বেহল থেকে দোয়ার আশায় বসে আছে। মালিক, মা বোনদের দোয়াগুলি তোমার শাহী দরবারে মঞ্জুর করিয়া দাও। নিকৃষ্ট অকাজ ও কুকাজ, আল্লাহ পরকীয়া সমকামিতা, এইরকম নিকৃষ্ট কাজ থেকে আমাদের যুব সমাজ এবং আমাদের মা বোন সহ আমাদের সবাইকে তুমি দয়া করে হেফাজত করো আল্লাহ। আল্লাহ, একদিন কবর দেশে চলে যাব মালিক, বিদায় হয়ে যাবে, মৃত্যুর পরোয়ানা আসবে। আহা কঠিন ওই দিনে কেউ সঙ্গী হবে না, সেই দিনে তুমি আল্লাহ আমাদের সঙ্গী হয়ে যাইও, আমাদের আপন হইও, আমাদেরকে মাফ করে দিয়ে তোমার রহমতের কোলে টেনে নিও আল্লাহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। বিদায় তো দিবা, সাকারাতের বিছানা আসবে, মৃত্যুর যন্ত্রণা শুরু হবে। কঠিন ওই সময় মধুর জবানে জারি করা মধুর কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।